টাকাগুলো চাইবা গেলে এখন কইবে কি নাই।
জীবিকার চিত্র বিভিন্ন ধরনের কাছে বিভিন্ন রকম। জীবন তো চালাইতে হবে, সুস্থ মানুষ তো বসে থাকে না।
হুম, দেখেছেন বুদ্ধি কেমন করে দিছে।
আপুর আপনার প্রশংসা করতেই হবে, বুঝছেন? আপনি ভাইয়া ওরকম ইত্যাদি প্রবলেম করেও আপনি এই যে স্ট্রাগল করতেছেন সংসারে, হ্যাঁ, এটা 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 অতুলনীয়। আপনি ছাড়া তখন কে থাকে এখানে?
আমার শ্বশুর আসে, আমার স্বামীও মাঝে মাঝে আসে, আমার ছেলে দুটো আছে, তার ভিতরে একটা আসে।
আচ্ছা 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 আচ্ছা। হুম, ছেলে তো বড় হয়ে গেছে তাহলে।
না, একটা আছে এগারো বছর, একটা আছে তেরো বছর।
দেখি আন্টি, আমি একটু টানি।
এখন সবাই পারবে,
লাইনে চলে।
এখন সবাই পারবে। কেন? এখন স্রোত নাই, স্রোত হলে আমার স্বামীও পারে না, শ্বশুরও পারে না।
ও,
যখন ভর্তি পানি হয় উপরে উঠে তখন স্রোত বেশি।
নৌকা সামলানো মুশকিল ব্যাপার।
যখন ভরা বর্ষায় তখন তো পুরা নদী ভরে যায়, আরো উপরে ওঠে না পানি।
হুম, তখন আমি চালাই নিজে। হ্যাঁ, তখন আরো যত নৌকা উপরে উঠবে, যত পানি ছাড়বে তত রশি উপরে উঠবে।
ও,
এই যে এত বড় নৌকা স্রোতে সামলানো, হ্যাঁ, তখন আপনি কাজ করেন।
হুম, আমি এ করি,
আপনি তো এক্সপার্ট হয়ে গেছেন বাবা।
আল্লাহ শক্তি দিচ্ছে। হ্যাঁ,
এখন কি করবো?
এখন এখন ছেড়ে দেন,
আসেন আপনি আসেন, পারবেন না আপনি, পারবেন না, আসেন।
হ্যাঁ,
এখন ছেড়ে দেন।
এখন কি হিসেব মিলাইতে পারবো না।
না,
ও নৌকা পার হবে না?
হ্যাঁ,
যাওয়া আসা ক টাকা করে নেন?
দশ টাকা না, পাঁচ টাকা খালি আলো।
দশ টাকা করে। ও,
মানে
এটা কি নৌকা আপনার ব্যক্তিগত ইয়েকে চলতেছে নাকি সরকার থেকে?
না, সরকার থেকে ডাক নেই।
কোনো সরকার থেকে দেয়? ও, আপনি ডাক নেই আপনার?
আপনার হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, আমার ডাকে ডাক
আচ্ছা, আমরা যাবো আবার আসবো। হ্যাঁ, শখে।
যাই,
কখন ছাড়বেন?
এখনো ছাড়বো না, এখন ধুয়ে দেই।
দৈনিক কতগুলো লোক যাওয়া আসা করে মিনিমাম? আপনাদের তো দুই পাশের গ্রাম সংযুক্ত এই রাস্তায় নৌকায়,
হুম হুম, মানুষের উপর নির্ভর। আগে হয়তো, এখন আমি রাস্তাঘাট তো নেই, মানুষ কম যায়
পরে দুই দেন
তারপরও প্রতিদিন হাজার দু হাজার লোক পারাপার তো হওয়ারই কথা, হয় না?
হয়। হুম,
আসে কত করে আপনার?
কোনোদিন হাজার আসে, কোনোদিন আটশো আসে, কোনোদিন মানুষের উপর নির্ভর।
আর এটা আচ্ছা, এটা মাসে দেয়া লাগে টাকা?
না, আমি বছরে এক কোটি টাকা দিয়ে আসে ডাক করে।
বছরে এক কোটি টাকা দিয়ে আসছেন?
না না, এক কোটি না, এক দেড় লাখ টাকা ডাক হয়।
এক লাখ? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাৎসরিক এক দেড় লাখ টাকা ডাক হয়।
হ্যাঁ, যাওয়া আসা খরচ মিলে পরে এক লাখ তিরিশ হাজার টাকা পরে খাওয়া দাওয়া হলে।
হ্যাঁ, কত ক বছর থেকে চালাচ্ছেন?
বাপ দাদা
ও আচ্ছা, চলতে আছে তাই তো? লাভ আছে?
আমার স্বামী কোনো কাজ করতে পারে না, মাথার
ও বুঝতে পারছি, এটা জীবিকা করে নিয়ে নিছে।
হ্যাঁ, বছরে যা হয় কিছু যা হবে।
ভালো ভালো। হ্যাঁ।